হাই বন্ধুগণ, নদীমাতৃক অঞ্চলে জন্মগ্রহণ করে নদীকে যথেষ্ট ভালোবাসতে শিখেছি এবং নদীকে ভালোবাসলে সে নদী আপনাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসা ফেরত দিবে। কারণ নদী একটি শান্ত প্রকৃতি, সে আবার অশান্তও হয়, কিন্তু বেশিরভাগ সময় মানুষকে তার অপার নীলা সে দিয়ে থাকে। পানি, যেই নদীকে কেন্দ্র করে মানুষের জীবন জীবিকা, হাজার হাজার কর্মসংস্থান, কৃষিকাজ থেকে শুরু করে সব কিছু নদীর পানি বহমানকেই কেন্দ্র করেই তৈরি হয়। এখানে যেখানে আসছি, এই ভিডিওটা যেখানে দেখেছি সেখানে দেখেন শতে শতে জাহাজ। এই জাহাজগুলো কেন আসছে, কেন কোথায়, সবাই একটু কমেন্ট করবেন। আমরা ঢাকা বরিশাল যাওয়ার পথে বিভিন্ন সময় এই লঞ্চগুলো দেখতে পাই। লঞ্চগুলো বিশেষ করে কয়েকটা সিমেন্ট কারখানার কাঁচামাল সংগ্রহ করে সিমেন্ট এবং বিভিন্ন জায়গায় দেশে পাঠায়। তাই এখানে আসলে শুধু জাহাজের আর জাহাজই দেখা যায়। আসলে নদীপথে দিনের ভ্রমণটা আসলেই খুব একটি সুন্দর জার্নি। গাড়িতে আপনি শুধু চোখের পলকে সব কিছু চোখের সামনে থেকে উধাও হয়ে যায়, আসলে তেমন কিছু দেখারই থাকে না। নদীপথে আপনি নদী এবং নদীর জীবন জীবিকা, মানুষের কত রকম মানুষের জীবন জীবিকা নির্বাহ করে নদীকে কেন্দ্র করে, মাছ ধরা থেকে শুরু করে নদীতে নৌকা, ট্রলার সব কিছু মিলে একটি বিশাল আল্লাহর সৃষ্টি। এই নদী কেউ সৃষ্টি করতে পারবে না, আর জীবনেও পারবো না। আমরা মানুষ হিসেবে নানা রকমভাবে পরিবেশকে দূষিত করি, নদীকে তার স্বাভাবিক অবস্থাকে রাখি না। তারপরও নদী আমাদের জন্য অনেক কিছু জীবনে বয়ে আনে, তাই নদীকে ভালোবাসি। নদীকেন্দ্রিক জীবন জীবিকা এটা নিশ্চয়তা থাকে সবসময়, তাই নদীকে ভালোবাসি এবং নদীর জীবন উপভোগ করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।